আমরা এখন হাওড়া স্টেশনে, পুরী হাওড়া, এই যে পুরী হাওড়া, পুরী হাওড়া স্টেশনে আমাদের পুরী থেকে পান্ডা ফ্যামিলি, রঘুনাথ পান্ডা ফ্যামিলি, তিনি এসেছেন, পরিবার নিয়ে এসেছেন, আমরা তাদেরকে রিসিভ করতে এসেছি।
150।
সে पार्किंग में गाड़ी है, ठीक है।
ସେ ଗାଡ଼ି ପଡ଼ିଲାଣି ଆଜ୍ଞା, ଆଉ ଯୋଉ ଇଏ ଗାଡ଼ି ନୁହଁ କି?
ହଁ, ବ୍ୟାଟେରୀ ଗାଡ଼ି ମୁଁ ଦେଖିଲି, ମୁଁ ଅପେକ୍ଷା କରୁଛି, ଆସୁଛି।
ଗୋଟା ଉପରେ।
ହଁ, ହରେ କୃଷ୍ଣ।
ଜୟ ଜଗନ୍ନାଥ। ଆମେ ଆସିଛୁ ପୁରୀରୁ, ଆଉ ସବୁ ପରିବାର ନେଇକି ଆସିଛୁ। ଆମେ ମାୟାପୁର ଯିବୁ। ଆଉ ଭାଗବତ ମହାରାଜ ସାଙ୍ଗରେ ଅଛନ୍ତି, ଆଉ ଅନ୍ୟମାନେ ତାଙ୍କ ଭକ୍ତମାନେ ମଧ୍ୟ ଅଛନ୍ତି। ଆଉ ସେ ଆମକୁ ବହୁତ ଏଠି ସାହାଯ୍ୟ କରୁଛନ୍ତି। ଏଠି ନିଜେ ଆସିଛନ୍ତି ଆମକୁ ରିସିଭ୍ କରିବା ପାଇଁ ହାବଡ଼ା ଷ୍ଟେସନରୁ। ଆମେ ଗାଡ଼ି ମଧ୍ୟ ଆମକୁ କରିଦେଇଛନ୍ତି। ଏଠୁ ଆମେ ମାୟାପୁର ଯିବୁ, ଆଉ ମାୟାପୁରରୁ 2 ଦିନ ପରେ 2 ଦିନ ରହିବୁ। ଆଉ ସବୁ ସେଇ ବନ୍ଦୋବସ୍ତ କରିଛନ୍ତି ରହିବା ପାଇଁ, ଆଉ ବୁଲାବୁଲି କରିବା ପାଇଁ ସବୁ ବନ୍ଦୋବସ୍ତ କରିଛନ୍ତି।
আমরা চলছি এখন পার্কিংয়ে। পার্কিংয়ে সবাইকে গাড়িতে তুলে দেব। এখান থেকে আবার 4-5 ঘন্টা লাগবে মায়াপুরে পৌঁছাতে। আমি অবশ্য যাচ্ছি না, আমি এখানে এসেছি ওনাদের রিসিভ করার জন্য। তো পার্কিংয়ে যাচ্ছি এখন, পার্কিংয়ে গাড়িতে তুলে দেব। আর এটা হচ্ছে হাওড়া স্টেশন, 17 নম্বর প্ল্যাটফর্ম। আমরা চলছি তাড়াতাড়ি। ট্রেন প্রায় 1.5 ঘন্টা লেট ছিল, সকাল থেকে বসে আছি। পুরীর পান্ডা আপনারা সবাই চিনে রাখবেন, পুরীতে গেলে রঘুনাথ পণ্ডা। পুরীতে জগন্নাথের পুজো দেওয়া, জগন্নাথের সেবা, যা যা জগন্নাথের মহাপ্রসাদ এনার কাছ থেকে নেবেন। জগন্নাথের প্রসাদ, হরিবল, মহাপ্রসাদ কি যায়। এখন তো জগন্নাথ বন্ধ আছেন, অনবসরকাল, তো সেই ফাঁকে ওনারা এসছেন একটু মায়াপুর 3 দিনের জন্য ভ্রমণ করে তারপরে যাবেন মায়াপুর ধাম। আমরা চলছি পার্কিংয়ের দিকে, 17 নম্বর প্ল্যাটফর্ম, পার্কিংয়ে দিয়ে যাচ্ছি। তো ওনাদের ফ্যামিলি প্রায় 16-17 জন নিজস্ব ফ্যামিলি নিয়ে এসছেন।
মা আসছে, 90 বছর আছে।
ওনার মা এসছেন, বেশি বয়স না, 90 বছর বয়স। আর ওনার ছেলে, ওনার স্ত্রী, পুরো পরিবার নিয়ে এসছেন।
আমাদের মায়াপুরের সঙ্গে ওনার একটা ঘনিষ্ঠ সম্পর্ক। আমরা পুরীতে গেলে ওনাদের সেবা, ওনারাই ঘরের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব কিছু করে থাকেন। এখন আমাদের কর্তব্য ওনাদের একটু সেবা করতে হবে, তাই এসছে, ওনাদেরকে নিয়ে যাচ্ছি পুরী, পুরী থেকে হাওড়া, হাওড়া থেকে মায়াপুর। এসে গেলাম আমাদের।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।
হরিবল, জয় জগন্নাথ। এ আমাদের পুরীর পান্ডা ফ্যামিলি মায়াপুর যাচ্ছেন। আমরা মায়াপুর পাঠাচ্ছি গাড়ি করে। মায়াপুরে গিয়ে 3 দিন থাকবেন। আমাদের পুরীতে গেলে অনেক সুবিধা করেন, পুরী পূজা টুজা। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমি পুরী থেকে জগন্নাথের পান্ডা পরিবার নিয়ে সব আসছি। আর আমি হলো রঘুনাথ পান্ডা, ইস্কনের অথরাইজ পান্ডা। আমি যাচ্ছি মায়াপুরে, দুদিন থাকবো সেখানে পরিবার নিয়ে, 16 জন আসছে। আর আমাকে পুরুষোত্তম মহারাজ, আমাদের মা আর আমাদের ভাই, আমাদের জামাই, তার সবাই পরিবার নিয়ে আমি সব এখানে 16 জন আসছে।
কে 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 আছেন?
আর এখানে আমাদের পুরুষোত্তম মহারাজ আমাকে বলেছিলাম, এখনই আমাদের সঙ্গে ভাগবত মহারাজ আছেন, উনি সব বন্দোবস্ত করেছে আমাদের, এই গাড়ি বি মধ্যে বন্দোবস্ত করেছে মায়াপুরে যাওয়ার জন্যে। আর সেখানে আমি থাকিব, সেখানে 2 দিন থাকব, দর্শন করিব, তারপর কলকাতা চলে আসিব। আর আমার সবাইকে ধন্যবাদ দিয়েছে। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ।
এটা যে হাওড়া, এটা হচ্ছে গঙ্গা, এই গঙ্গা নদী, গঙ্গা সেপরে হচ্ছে কালীঘাট, গঙ্গা নদী। ଆପଣ ଆସନ୍ତୁ ସମସ୍ତେ, 4 ଘଣ୍ଟା ଲାଗିଯିବ ପହଞ୍ଚିବାକୁ। ହଁ, 4 ଘଣ୍ଟା, 3 ଘଣ୍ଟା, 3.5 ଘଣ୍ଟା ଲାଗିବ। ମୁଁ ଏବେ ରାସ୍ତା ଭଲ ହେଇଛି। ଆପଣ ବସନ୍ତୁ, ମୁଁ ଯାଏ।
ଜୟ ଜଗନ୍ନାଥ।
আমরা এই হাওড়াতেই গঙ্গা স্নানে এলাম। এই যে গঙ্গা হাওড়ার ঘাটে, এই যে সেতু দেখছেন, হাওড়া ব্রিজ, গঙ্গা প্রবাহিত হচ্ছে। আমরা আছি গঙ্গার পশ্চিম পাড়ে, হাওড়ার দিকে। কলকাতার দিকে স্নান করলে গঙ্গা স্নান হবে, আর এদিকে স্নান করা মানে যমুনা স্নান। পশ্চিমে যমুনা বহে, পূবে গঙ্গাধার। গঙ্গা স্নান, গঙ্গা স্নান। আমরা আজকে যমুনা স্নান করব হাওড়ার পাড়ে। হাজার হাজার লোক স্নান করছে, দেখেন, হাজার হাজার লোক স্নান করছে। এই জগন্নাথের অবসর কালের সময় প্রচুর লোক এসছে গঙ্গা স্নান করার জন্য। তা আমরা এই সুযোগ পেয়েছি, হাওড়া ব্রিজের নিচে স্নান করছি। গঙ্গা মায় কি জয়, যমুনা মায় কি জয়। যমুনা স্নান করব, গঙ্গা স্নান না, যমুনা স্নান।
তো চলুন যমুনা স্নান করি। এই হাওড়া ব্রিজের নিচে যমুনা স্নান। গঙ্গা মায় কি জয়। সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মুখদে গঙ্গে গঙ্গেই চ পরমাগতি। গঙ্গার কি স্বচ্ছ ধারা স্রোত বয়ে চলেছেন সমুদ্রের দিকে, গঙ্গাসাগরের দিকে। এখানে আমরা স্নান করব। গঙ্গা মায় কি জয়। অবশেষে আমাদের বাড়িতে পৌঁছে গেলাম। শ্রী শ্রী গৌরনিতাই, লেক এভিনিউ, কলকাতা। মন্দির দর্শন হবে। শ্রী শ্রী গৌরনিতাই কি জয়। লেক এভিনিউতে আমরা পৌঁছে গেলাম। গৌরনিতাই দর্শন করুন, অপূর্ব গৌরনিতাই। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্ম পালৌ বন্দে জগৎপ্রিয় করৌ করুণাবতারৌ। লেক এভিনিউ আপনারা আসবেন প্রতি রবিবার, এখানে কৃষ্ণ কথা হয়। গৌরনিতার বিশেষ দয়া, কোথায় ঘুরতে ঘুরতে আমরা আবার কলকাতায় এসে পৌঁছালাম। গৌরনিতাইও হাত তুলে আছেন আশীর্বাদ দেওয়ার জন্য সবাইকে। নিত্যানন্দ নমস্তুভ্য প্রেমানন্দ প্রদায়তে জন্মবাপতয়ে নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ নরসিংহদেব ভগবান কি জয়। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহ ভীষণং নিত্য নমাম্যহम्। বৃন্দায় তুলসী দেবী প্রিয় গোবিন্দং বল্লভং দেবী ভক্তি গোবিন্দ। আরেকটা জিনিস আপনাদের দেখাবো। হ্যাঁ, আমাদের পুরীর পান্ডা আমাদের কি দিয়েছেন, একদম সাক্ষাৎ পুরী থেকে। হ্যাঁ, এই কয়েকদিন আগে গেল আমাদের স্নান যাত্রা, এই যে অরিজিনাল একদম স্নান। আগে আমরা ট্যুর নিয়ে যেতাম স্নান যাত্রাতে, স্নান দর্শন করে ওখানে। এই অরিজিনাল স্নান যাত্রার জল কিন্তু এটা খেয়ে দেখা কত সুন্দর। কিন্তু পান্ডা বলেছেন যে জল মিশিয়ে খেতে, এক ফোঁটা এক ফোঁটা দেখি। অকাল মৃত্যু হরণম বলো মন্ত্র, অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম বিষ্ণু পাদোদকং পীত্বা শিরসা ধরাম্যহম। খেয়ে দেখে সেন্ট না, একদম কর্পূর আছে, হ্যাঁ, একদম স্পেশাল।
এই চরণামৃত পান করলে অকাল মৃত্যু হরণ হয়ে যাবে, যত রোগ ব্যাধি আছে ভালো হয়ে যাবে। হ্যাঁ, কে মাথায় লাগিয়ে দেন মাথায়, হ্যাঁ বাস। খুব ঝাঁঝ ঝাঁঝ নাকি?
হ্যাঁ, একদম সিল, অনেক রকমের সিল দিয়ে দেওয়া আছে।
ওই কর্পূর টর্পূর দেওয়া আছে, অগুরু করু। ও বলেছে যে এমনি খাবে না কিন্তু, জল মিশিয়ে। হ্যাঁ, চরণামৃত, স্পেশাল চরণামৃত। হ্যাঁ হ্যাঁ, একদম যত দূর যাবে শরীরে বোঝা যাবে, হ্যাঁ কত দূর যাচ্ছে, তাই না?
জগন্নাথের সামনে চরণামৃত।
বা চরণামৃত কি জয়।
হ্যাঁ।
আর দেখিয়ে দিই আর কি কি দিয়েছেন। এটা চরণামৃত। তারপরে এই যে আসেন আসেন, এই যে পুরীর পতাকা, হ্যাঁ পতাকা, পতাকা দিয়েছেন।
হরি
হ্যাঁ, সব দিকে জয় হয়ে যাবে, হ্যাঁ সব দিকে জয়। তারপরে ভগবানের গায়ে জড়ানো এই যে একদম বস্ত্র, এই কোথায় পাবে?
বস্ত্র।
একদম পান্ডা দিয়ে গেলেন। আপনাদেরকে সকলকে কি করে দেব? ওখান থেকে মাথা তুলেন, ওখান থেকে পরিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে পরিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে আর কি আছে?
চাল।
একদম জগন্নাথের খাস্তা খাজা, এটা খুলে দেখাবো না, তার লোভ লেগে যাবে, তাই না? এটা দেখানো যাবে না। এসব নিয়ে এলাম। পুরীর পান্ডা এসেছেন। হ্যাঁ, নির্মাল্য, নির্মাল্য দ্বাদশীর দিন আপনি পালন করবেন এটা দিয়ে। হ্যাঁ, তো এই সব জিনিস পুরীর পান্ডা পুরী থেকে নিয়ে এসছেন। এগুলো আমরা সকালে পুরী হাওড়াতে গিয়ে নিয়ে এলাম। পুরীর পান্ডাকে রিসেপশান করলাম, ওনাকে মায়াপুর পাঠিয়েছি, 3 দিন থাকবেন। রঘুনাথ পান্ডার নাম মনে রাখবেন। জয় জগন্নাথ।